যে সকল সনাতনী সন্তান যোগ অভ্যাস করতে চান তাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যোগ অভ্যাসের নিয়ম, যোগ আসনে বসার নিয়ম। যোগ আসনে বসার নিয়ম এই যে, কুশাসনের উপর মৃগচর্ম আসন, তার উপর বস্ত্রাসন রেখে না নিচে না উপরে বিশুদ্ধ ভূমিতে আসন রেখে তার উপর উপবেশ হয়ে চিত্ত এবং ইন্দ্রিয় ক্রিয়াকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে চিত্ত শান্তির জন্য মনকে একাগ্র করে যোগাসন করতে হয়, যোগ আসনের অভ্যাস করতে হয়। গীতার ষষ্ঠ অধ্যায়ের এগারো এবং বারো নম্বর শ্লোকে এই কথাই বলা হয়েছে। শোচৈ দেশে প্রতিষ্ঠাপ্য স্থির মাসনয়াত্মন নাতুচ্ছ্রিতং নাতি নিচং চৈলাজীন পুরুষোত্তম তত্রেকাগ্র।